সবই নয় নিবেদন, কিছুই যে লাগে না।
যুক্তরাষ্ট্রে ঢাকা জেলা এসোসিয়েশন অব ইউএসএ ইনকের অভিষেক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কঠোর পরিশ্রম করে আজকে এই অভিষেক অনুষ্ঠানের আয়োজন করেছেন।
নিউ ইয়র্ক সিটির লাগার্ডিয়া প্লাজা হোটেলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অভিষেক অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রে বসবাসরত ঢাকার জেলার মানুষের পাশাপাশি কমিউনিটির বিভিন্ন অতিথিরাও উপস্থিত ছিলেন।
আপনারা প্রত্যেকেই নিজ নিজ আসন গ্রহণ করবেন।
এই সময় পবিত্র কোরআন তিলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় অভিষেক অনুষ্ঠান।
الكتاب والمشركين في نار جهنم.
এরপর দুই দেশের জাতীয় সঙ্গীত বাজানো হয়। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন আহ্বায়ক হারুল আলম।
আজকের এই অভিষেক ও পরিচিতি অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
এছাড়া বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক কাজী আমিনুল ইসলাম স্বপন, বিএইচ সাইফুর সহ অন্যরা।
শুকরিয়া আদায় করে বলছি, আলহামদুলিল্লাহ।
অনুষ্ঠানে নতুন কমিটির সদস্যদের ফুলের শুভেচ্ছার পর শপথ পাঠ করানো হয়।
সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কাজ থেকে নিজেকে বিরত রাখিব।
অভিষেক অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নতুন কমিটির সভাপতি দুলাল বেহিদু। তিনি সংগঠনের বিভিন্ন কার্যক্রম তুলে ধরেন।
আমাদের এই নতুন কমিটি কার্যকরী পরিষদ 100টি কবর পেড অফ করবে ইনশাল্লাহ। আপনারা জানেন, আঞ্চলিক সংগঠনের মধ্যে প্রতি বছর রমজান মাসের আলাদা আলাদাভাবে ইফতারি মাহফিল আয়োজন করা হয়ে থাকে। এটি ইসলামের দৃষ্টি থেকে সওয়াবের কাজ হলেও একটি ব্যয়বহুল। তাই আমরা এবার থেকে আঞ্চলিক সংগঠনগুলো ঢাকা জেলা আলাদা আলাদাভাবে ইফতার মাহফিল পরিবর্তে ঢাকা জেলার সম্মিলিত ব্যানারে একসাথে ইফতারি করবো ইনশাল্লাহ।
এতে বাংলাদেশ সোসাইটির বর্তমান সভাপতি আব্দুর রব, সাধারণ সম্পাদক রুহুল আমিন, বিএনপি নেতা জিল্লুর রহমান, জসিম ভুইয়া সহ অন্যরা উপস্থিত ছিলেন।
ব্রাহ্মণবাড়িয়া সমিতির সভাপতি ডক্টর এনামুল হক।
সবশেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। CIP TV Bangla news desk.
তারপরই আমি কাউসার আলমগীর আপনাকে।